সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের ছোট্ট একটি বাংলাদেশ, যে বাংলাদেশের আনাচে কানাচে গলিতে গলিতে শিশু ধর্ষণকারীদের অভাব নেই। আর যেখানে ধর্ষণ হচ্ছে সেটিকে আমরা বলি ধর্মের খোয়ার মাদ্রাসা। তাই একটু চিন্তা করুন, আপনার সন্তান যেখানে দিচ্ছেন সেখানে শিশুরা কতটা নিরাপদ। যদি নিরাপদে না থাকে, দয়া করে আল্লাহ তাআলার কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে নিজ ঘরেতে শিখান। ১ নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। ২ নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। ৩ নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। ৪ নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর ৫ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। মনে রাখবেন, এছাড়া জান্নাতে যাওয়া যাবে না।